সুনামগঞ্জের সদর উপজেলা বিআরডিবি নির্বাচন সম্পন্ন। সভাপতি মোহাম্মদ আলী। সুনামগঞ্জ থেকে মোহাম্মদ মুশফিকুর রহমান স্বপনের তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জ সদর উপজেলা পল্লী উন্নয়ন বোর্ডের অধীনে সমবায় সমিতি লিমিটেডের নির্বাচন 2025 উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। সোমবার সদর উপজেলা সমবায় কার্যালয়ে সকাল 10টা থেকে দুপুর 3টা পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ভোট গ্রহণ শেষে 3:30টার দিকে ফলাফল ঘোষণা করা হয়। উপজেলার নিবন্ধিত কৃষক সমবায় সমিতিগুলোর প্রতিনিধি 51 জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। এ সময় একজন ভোটার অনুপস্থিত ছিলেন। নির্বাচনে সদর উপজেলার মোহাম্মদ আলী ছাতা প্রতীক নিয়ে 28 ভোট পেয়ে সভাপতি পদে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আহমদ নূর চেয়ার প্রতীকে পেয়েছেন 22 ভোট। সহ সভাপতি পদে মোহাম্মদ জুয়েল মিয়া হারিকেন প্রতীকে 32 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ আলী আহমদ আনারস প্রতীকে পেয়েছেন 18 ভোট। ভোট গ্রহণ শেষে বিকেলে ফলাফল ঘোষণা করেন উপজেলা সমবায় কর্মকর্তা ও নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ মতিউর রহমান। এছাড়াও নির্বাচন কমিটির দায়িত্বে ছিলেন সদর উপজেলা প্রকল্প কর্মকর্তার কার্যালয়ের হিসাবরক্ষক শফিকুল ইসলাম এবং উপজেলা সমবায় কার্যালয়ের সহকারী পরিদর্শক মোহাম্মদ শিমুল খান।
আজকে যে 2025 সালের 20শে অক্টোবর আমাদের বিআরডিবির যে নির্বাচন হয়েছে, আমরা তা সঠিকভাবে দেখতে পেরেছি যে সঠিকভাবে সঠিক নির্বাচন হয়েছে, এখানে কোনো ব্যতিক্রম হয় নাই, সবাই সুষ্ঠুভাবে তাদের ভোট প্রয়োগ করতে পেরেছে।
আমি উত্তর নতুন আলমপুর কৃষক সমবায় সমিতির একজন ভোটার। আমরা আজ সারাদিন উৎসবমুখর পরিবেশে ভোটদান করেছি এবং আমরা একজন সভাপতি নির্বাচন করেছি এবং একজন ভাইস চেয়ারম্যান নির্বাচন করেছি এবং আমরা অত্যন্ত আনন্দিত এবং ওনাদের কাছে আমার প্রাপ্য এবং আমার কাম্য। আমি আশা করি ওনারা এই সুনামগঞ্জ সদর উপজেলার প্রত্যেকটা কৃষক সমবায় সমিতিকে একটা মডেল হিসেবে যেন উপস্থাপন করতে পারে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। খুব সুন্দর।
সকাল 10টা থেকে নির্বাচন শুরু করি, অদ্যাবধি পর্যন্ত নির্বাচন অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠু নিরপেক্ষভাবে নির্বাচন হয়েছে এবং ফলাফলও সুন্দর সুষ্ঠুভাবে ঘোষণা করা হয়েছে। নির্বাচনে, হ্যাঁ, কোনো সমস্যা ছিল না। আর যেহেতু বিআরডিবি নির্বাচন সবাই অংশগ্রহণ করছে, এখানে পুলিশ, সাংবাদিক, তারপর ওই প্রশাসনের লোকজন, আমাদের ইউএনও স্যার, আমাদের জেলা সমবায় কর্মকর্তা এসেছিলেন, তারা পর্যবেক্ষণ করেন, অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ পেয়েছে।
কতটি ভোট ছিল?
আমাদের ভোট ছিল, মোট ভোট ছিল 51টা, এর মধ্যে একটা ভোট বাতিল হয়েছে, 50টা ভোট কাস্ট হয়েছে।
না, কাস্ট হয়েছে 51টা।
কাস্ট হয়েছে 51টা।
51টা কাস্ট হয়েছে, একটা নষ্ট।
একটা অকার্যকর ছিল।
আর 50টা হইলে
50টা বৈধ ভোট।
বৈধ ভোট।
আপনার নাম পরিচয় একটু বলেন।
হ্যাঁ, আমার নাম মতিউর রহমান, আমি উপজেলা সমবায় অফিসার সুনামগঞ্জ সদর এবং নির্বাচন কমিটির সভাপতি ইউবিসিসি লিমিটেড সুনামগঞ্জ সদর সুনামগঞ্জ।
Thank you.
ভোটার এত কষ্ট করে আমাদের ভাই ও বোনেরা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। দোয়া করবেন, সবাইকে দোয়া যাচ্ছি আমি যেন ওদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারি বা ওদের চাওয়া পাওয়াগুলো যে আমি মিটাতে পারি এবং সুন্দরভাবে পরিবেশ, সুন্দরভাবে পরিষদটাকে চলা, মিলে মিশে চলতে পারি, এই আশা ব্যক্ত করি।
ফেয়ার নির্বাচন হয়েছে, খুব শান্তিপূর্ণভাবে হয়েছে। আমি নির্বাচন কমিটির সভাপতি সহ এই নির্বাচন কাজে জড়িত যারা ছিলেন তাদেরকে আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং সাথে সাথে আমি আমার যে ভোটার হলে আমার ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞতা স্বীকার করি। আর আগামী দিনে আমি সমবায় সমিতি যেগুলো রেগুলার করতে পারি, এডহক কমিটি না হইলে যে সম্পূর্ণ রেগুলার এবং ঋণ দাম দিতে পারি, তাদের উপরে আসতে পারি, সেই প্রচেষ্টাই আমি
সেই।